সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে। এটা পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা। ফজরের নামাজ পড়ে আপনি পবিত্র হয়ে ওই নামাজের স্থানে যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো। আর যদি সেখান থেকে উঠে অন্য কোনো কাজ করেন, তারপরে অজু অবস্থায় যদি সেখানে বসেন কোনো সমস্যা নাই, পড়তে পারবেন। আপনি প্রথমে অজু করবেন, অজু অবস্থায় সেখানে বসবেন। বসার পরে একবার সূরা ফাতিহা পড়বেন, এরপরে চার কুল পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এটা পড়ে আপনার বুকে ফু দিবেন এবং পুরো শরীরকে মাসাজ করে দিবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমরা নামাজের ভিতরে যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফ তিনবার পড়তে হবে। এই দুরূদ শরীফ তিনবার বলার পরে এরপর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার পড়বেন 21 বার। আপনার এই বৃদ্ধাঙ্গুলটা এই যেখানে আমরা করগুনি 1 2 3 একের জায়গায় রেখে এরপরে আপনি এটাকে মুষ্টিবদ্ধ করবেন। এরপরে আপনি সূরা কাউসার 21 বার পড়ার পরে সেখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন হালাল ভাবে, অবশ্যই হালাল ভাবে হতে হবে, হারাম ভাবে করলে কিন্তু হবে না, অবশ্যই হালাল হতে হবে। যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন তার নাম 7 বার পড়বেন এবং তার পিতামাতার নাম একবার পড়বেন। এবং আপনি মনে মনে চিন্তা করবেন যে আমি তাকে হালাল ভাবে বাধ্য করতে চাচ্ছি এবং কোরআনিক ভাবে তাকে বাধ্য করতে চাচ্ছি। এরপরে এভাবে অনেক সময় ধরে রেখে, কিছু সময় ধরে রেখে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে হাতটাকে ছেড়ে দিবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।